স্বর্গীয় পম্পা দত্তগুপ্তকে নিয়ে একটি কবিতার বই লিখলেন লেখিকা কৃষ্ণকলি বেরা। বইটির নাম রাখা হয়েছে শুধুই হারিয়ে যাওয়া। এটি একটি স্মৃতিগ্রন্থ। আলোর সন্ধানে প্রকাশনী থেকে বইটি প্রকাশ পায়। কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বইটি উদ্বোধন করা হয় পম্পা দত্তগুপ্তর আপনজনদের হাত দিয়ে।
আজকে আমরা স্বর্গীয় পম্পা দত্তগুপ্তের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে সমবেত হয়েছি। তার খুব কাছের মানুষ, কিছু আপন মানুষ। প্রথমেই বলি, পম্পা দত্তগুপ্তের হাজব্যান্ড জয়দীপ রায়, পম্পা দত্তগুপ্তের বোন রিম্পা এবং ওর দাদার মধ্যে এক দাদা ডক্টর শ্যামল বেরা, এবং আমাদের সাথে আজকে উপস্থিত আছেন পাঞ্চজন্য পত্রিকা এবং প্রকাশনীর কর্ণধার শ্রী অর্ণব কুমার সান্যাল, যিনি আমার মাধ্যমে আমার বোনকে খুব ভালো চিনতেন। আমরা এখন পম্পা দত্তগুপ্তের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে 1 মিনিট নীরবতা পালন করব। এই বইটির কোনো মূল্য নেই, মানে কোনো ক্রয় মূল্য নেই, কারণ আমার বোন পম্পা দত্তগুপ্ত অমূল্য, তাই তাকে নিয়ে লেখা কোনো বই কখনো মূল্য দিয়ে বিচার করা যায় না। তাই এই বইটি অমূল্য। এই বইটি সবাই যারা পড়তে চান, আমার পম্পার খুব কাছের মানুষ, প্রিয়জনরা, তারা এমনি জয়দীপের, আমার তা ওর হাজবেন্ডের কাছ থেকে কিংবা মায়ের ঘরের যারা সদস্য তারা মায়ের ঘরের থেকে জোগাড় করে মানে সংগ্রহ করে নেবেন এবং আপনারা পম্পাকে মনের মণিকোঠায় স্মৃতি হয়ে যেন পম্পা সবার ভালোবাসার হয়ে রয়ে যায়, এইটুকুই শুধু চাওয়া। পম্পাকে নিয়ে কিছু বলতে গেলে প্রথমেই ওর যে মানে অভ্যাসগুলো, যে শখগুলো, খুব মজার শখ, তার মধ্যে একটা হচ্ছে ও খুব বিরিয়ানি আর ফিশ ফ্রাই খেতে ভালোবাসত। আমরা ওকে বলতাম বিরিয়ানি আর ফিশ ফ্রাই পাগল। তো এই বইয়ের একটা কবিতাই আছে, বিরিয়ানি ফিশ ফ্রাই পাগল। জীবনে বিরিয়ানি প্রেমিক প্রেমিকা অনেক দেখেছি, কিন্তু পম্পার মতো বিরিয়ানি ফিশ ফ্রাই লাভার আমার খুব কম চোখে পড়েছে। কি হে, আজকে তো বিশেষ দিন, কি রান্না করলে? উত্তর আসলো সহাস্য কণ্ঠে, জানেন দিদি, আজকে একটু বিরিয়ানি আর ফিশ ফ্রাই করলাম। কোথায় এক রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি করেন না বলে নির্ভীক কণ্ঠে তাদের ম্যানেজারকে বলে এসেছিল, রেস্টুরেন্ট উঠিয়ে দিন, যে রেস্টুরেন্টে বিরিয়ানি হয় না সে রেস্টুরেন্ট থাকবার কোনো মানে হয় না। ম্যানেজার সহ রেস্টুরেন্টে সবাই হতভম্ব। তারা এমন বিরিয়ানি পাগল খদ্দের জন্মেও মনে হয় দেখেনি এর আগে। অতঃপর বীর দর্পে সেই রেস্তোরাঁ থেকে তার প্রস্থান। সঙ্গীরা বাধা দিতে চাইলেও তার বীরত্বের কাছে নস্যির রূপেই রয়ে গেল। ভালোবাসা এভাবেই রয়ে যায়, শুধু কোথায় যেন ভেসে যায় সেই পাগল প্রেমী মানুষেরা, সেই পাগল প্রেমী মানুষেরা।
আজকে এই বইমেলা প্রাঙ্গণে 48তম কলকাতা বুক ফেয়ার, এখানে আমরা উপস্থিত হয়েছি। এই অবশ্য আবার আজকে পঞ্চমী, আজকে পঞ্চমী পুজো যা শেষ হয়েছে, সরস্বতী পুজো, সেই পূজা মণ্ডপ শেষ করে এখন এলাম পম্পার যে আকস্মিকভাবে চলে যাওয়া, তার পরলোকে চলে গেল, তার স্মৃতির উদ্দেশ্যে আমাদের একটা কৃষ্ণকলি বই পাবলিশ করলো, শুধুই হারিয়ে যাওয়া। এটা বেসিক্যালি একটা খুব প্যাথেটিক ঘটনা। এটা এই ঘটনাটাকে যত সবার মধ্যে ছড়িয়ে দিতে পারবো যে পম্পা সবার কাছে থাকুক, সবার মণিকোটায় থাকুক, সেটাই একটা ছোট্ট উদ্যোগ, যে উদ্যোগের মাধ্যমে সবার কাছে পৌঁছে যাক। আর বাকি আমরা সবাই তো এই ব্যাপারে মর্মাহত এবং মানসিকভাবে বিপর্যস্ত যে একটা হঠাৎ করে চলে যাওয়া, সেটা কেউ মেনে নিতে পারি না। তার জাস্ট ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আয়োজন, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভাবনা মাধ্যমে তাকে বাঁচিয়ে রাখা, এটাই হচ্ছে আমাদের এটা একটা প্রথম পদক্ষেপ বলতে পারেন। এটা প্রথম, তার সদ্য এক মাস কমপ্লিট হয়েছে, দেড় মাসও হয়নি এখনো। ওই যে তার একটা এটাকে এরকম পদক্ষেপ আরো হয়তো আগামী দিনে ভালো মানে পদক্ষেপ নেওয়া হবে, যে পদক্ষেপের মাধ্যমে সে সবার মধ্যে বেঁচে থাকবে।
কবির তো কখনো মৃত্যু হয় না, কবি বেঁচে থাকেন তার কৃষ্টিতে, কবি বেঁচে থাকেন তার লেখনীতে। তার লেখা একটি কবিতা আমি পাঠ করছি। মুক্তিত্বের আলোকে। আমার অহংকার যেথায় নিষ্ক্রিয়, আমার আমি যখন দর্পপূর্ণ, আমার মুক্তি সেথায় সক্রিয়, তার দয়ায় আমি পরিপূর্ণ। আমার আমিত্ব শূন্য তত্ত্ব, মুক্তির বাতাসে সে যে সত্য। কর্মযোগ আর ত্যাগ যোগে জীবনযাত্রা আলোকিত জাগে, জীবনযাত্রা আলো আসলেতে পূজা, বিকশিত দুর্গা হয়ে দশভুজা, দশ বক্ত বিকশিত এই দেহে, দর্প অহং বিলীন মুক্তি দোহে। তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত পাঠ সমাপ্ত করলাম।
আজকে এই পম্পার স্মৃতিচারণে যে বইটা কৃষ্ণকলিদি লিখেছেন, কৃষ্ণকলিদির এত সুন্দর একটা ভাবনা, পম্পার প্রতি এত ভালোবাসা, তারই বহিঃপ্রকাশ এই বইটা। পম্পা এই চলে যাওয়াটা সবার কাছেই একটা দুঃখজনক ব্যাপার। সবাই খুব ভাবে ওকে ভালোবাসতো, পম্পা সবারই খুব কাছের ছিল। সেই ক্ষেত্রে দিদির এই জায়গাটা আমাদেরকে একটা অন্য মাত্রা এনে দিয়েছে।
পম্পা যেখানেই থাকুক খুব ভালোভাবে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনাটাই করি। আজ দিদির এই জায়গাটা সারা জীবন আমি মনে রাখবো। দিদিরও যাতে সারা জীবন খুব উন্নতি জায়গাটা তৈরি হোক।